সবার আর্থিক অবস্থা একটু, দেশের অবস্থা একটু অন্যরকম বা একটু কম, সে অর্থে এই ট্রিগুলো বা এই ছোটো ছোটো বল দিয়ে ছোটো ছোটো কিছু আইটেম আছে আমি দেখাচ্ছি, এইগুলো দিয়ে তারা সাজায়।
দুদিন পরই খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ক্রিসমাস ডে বা বড়দিন উদযাপন করতে প্রস্তুতি চলছে শহর জুড়ে। তবে দেশের চলমান পরিস্থিতির প্রভাব পড়েছে বড়দিনের কেনাকাটায়ও। বেচা বিক্রি কম হওয়ার পাশাপাশি অনেকেই বাজেটে কাটছাঁট করছে।
গত 3 বছর বা 2 বছর আগে যেরকম কেনাকাটা তারা করতো, এখন অবভিয়াসলি কম করে। তারা প্রায় দেখা যাচ্ছে তারা যদি 10,000 বাজেট হয়, এবার 5,000, মানে অর্ধেক নেমে আসছে। তো সেক্ষেত্রে আমাদেরও বেচা বিক্রি একটু কম এখন তুলনামূলকভাবে। যেটা আশা ছিল আসলে ব্যবসায়িক হিসেবে এভাবে বলতে নাই, তারপর যেটা আশা ছিল তার মনে করেন 20% হয়েছে, এরকম একটা বিষয়। তো 100%-এর জায়গায় 20% মানে বিক্রিটা আর বলা লাগে না, আর অপেক্ষা লাগে না বলার।
রাজধানীর ফার্মগেটে ফার্মভিউ মার্কেটে গিয়ে দেখা যায় সেখানে ক্রেতা নেই বললেই চলে। দোকানে সারি সারি করে সাজানো রয়েছে ক্রিসমাস ট্রি, টুপি সহ ক্রিসমাস ট্রি সাজানোর নানা উপকরণ, কিন্তু ক্রেতা নেই। ক্রিসমাসের প্রধান আকর্ষণ ক্রিসমাস ট্রি। বিভিন্ন দোকানে ক্রিসমাস ট্রির কালেকশন রাখা হয়েছে। বাড়িতে বাড়িতে বড়দিন উদযাপনে ক্রিসমাস ট্রি সাজানো হয়ে থাকে। সাধারণত ক্রিসমাস ট্রির মাপ অনুযায়ী এর দাম নির্ধারণ করা হয়। তবে এবার ছোট আকারে ক্রিসমাস ট্রির চাহিদা বেশি।
ছোট ছোট ট্রি আছে যারা টি টেবিল হিসেবে সাজাবে, তো সেক্ষেত্রে তারা দেখেছে অত খরচ না করে, যেহেতু সবার আর্থিক অবস্থা একটু, দেশের অবস্থা একটু অন্যরকম বা একটু কম, সে অর্থে এই ট্রিগুলো বা এই ছোটো ছোটো বল দিয়ে ছোটো ছোটো কিছু আইটেম আছে আমি দেখাচ্ছি, এইগুলো দিয়ে তারা সাজায়। 4 ফিট 5 ফিটের মধ্যে দুটো দিক আছে, একটা হচ্ছে লোহার স্ট্যান্ড গাছ, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিক স্ট্যান্ড। যদি এই 4 ফিটের প্লাস্টিক স্ট্যান্ড নেন 1000 থেকে 1200 বা 950-র উপরে এইভাবে ভেরি করবে। আর যদি আপনি লোহার স্ট্যান্ড নেন, স্ট্যান্ডটা লোহা, তো সেক্ষেত্রে আমাদের এখানে 2000, 2000 সামথিং, কারণ লোহার স্ট্যান্ড একটু রেট বেশি পড়ে এবং বাইরে থেকে আনার সময় কস্টটা বেশি, এবং তারা তো ওয়েটের উপরে দেখে গাছটা ওয়েট কত, সেই ওয়েটের উপরে এই লোহা যখন স্ট্যান্ড হয় তখন গাছের দামটা বেড়ে যায়।
এদিকে ক্রিসমাস ট্রি সাজানোর পাশাপাশি বিভিন্ন ধরনের লাইট, ডোরবেল, বেলুন, প্রপস সহ শেষ মুহূর্তে বেচা কেনার আশায় রয়েছেন বিক্রেতারা।
নর্মালি আমাদের শুরু 150 টাকা থেকে ছোট আইটেম যেগুলো, যেরকম এখানে আছে ছোট স্টার, স্টারের দুটো ভাগ আছে, ছোট স্টার মোটামুটি পড়বে 150, বড় স্টার 200 থেকে 250 বা 300-এর ভিতরে ভেরি করবে। এছাড়া আছে আমাদের ঘন্টা যেগুলো হচ্ছে 400 500 বিভিন্ন সাইজ অনুযায়ী, যেরকম এটা 250 বা 300-র ভিতরে ভেরি করছে। সেক্ষেত্রে যদি বড় নেন 400 500, আর মানুষের এক একজনের এক এক ধরনের চাহিদা, যার যেটা পছন্দ ওই হিসাবে দাম হয়। এই সেট আপ নিলে 850 থেকে 900 ভেরি করে। লাইট দেন মরিচা যারা বলা হয়, এটার ভিতরে পিম্পল একটা আছে পানিতে, এটা 350, আর অন্যগুলো 250 থেকে 220-এর ভিতরে ভেরি করে। এছাড়া তো ছোটো ছোটো আইটেম দেখছেন, ক্রিসমাসের অনেক আইটেম, স্টিকার চলে এখন, শেষ সময় স্টিকারগুলো মারবে ওরা।